26 তারিখে কেউ দেশে আসবে বা মানে খুনি হাসিনা বাংলাদেশে আসবে, ওনার তো অবশ্যই আসতে হবে। উনি যদি সুস্থ অবস্থায় বাইচে থাকে ওনার অবশ্যই আসতে হবে, কিন্তু কোন দিন আসবে সেটা নির্ধারণ করবে এই দেশের ছাত্র জনতা এবং এই দেশের তত্ত্বাবধায়ক সরকার বা এই দেশের আইন সংস্থা বাহিনী, যে কবে ওনাকে বাংলাদেশে আমরা ফেরত চাই। হ্যাঁ, ওনাকে গ্রেফতার করে আনতে হবে, কারণ উনি তো হাজারটা মামলার আসামি, উনি তো খুনি, তো ওনার আসতে হবে। আমরা চাই যেমন বঙ্গবন্ধুর খুনির বিচার যদি 40-45 বছর পরে উনি নিশ্চিত করে, তাহলে আমাদের ছাত্র, আমরা এই দেশের জনগণ যারা হত্যা হয়েছে, হ্যাঁ, আমরা যারা মাইর খেয়েছি, আমরাও তো ভুক্তভোগী, আমাদের এই মামলার তো একদিন না একদিন শেষ হবে, তো ওনাদের আসতে হবে। হ্যাঁ, তবে এই ব্যাপারটা ওই যে যারা গুজব ছড়াচ্ছে ওরা ওই ফ্যাসিস্টের দোসর, তারাও গুজব ছড়াচ্ছে। তারা আসলে মানে ওই যে বলে না যে আত্মতৃপ্তি, মানে তাদের তো আসলে এখন কোনো কিছু নাই ধরে রাখার মতো, তো ওই ধরে রাখার জায়গা থেকে তারা হয়তো বা একটা তৃপ্তিতে আসতে চাইতেছে যে মনে হয় কেউ আসতেছে, ওই যে একটা ফোনালাপ ফাঁস হয়েছে, হ্যাঁ, যে আমি চট করে মানে চট করে দেশে ঢুকে পড়বো, চট করে আপনি দেশে ঢুকেন, পুরা দেশের মানুষ আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনি ঢুকেন। যদি সরকার যেভাবে আনতে চাচ্ছে সেইভাবে না আনার আপনি যদি চট করে ঢুকতে চান, এটা ভালো, আপনি ঢুকেন। আমরা স্বাগতম জানানোর জন্য ছাত্র জনতা, এই দেশের শহীদের রক্তের যারা পরিবার এবং আহত মানুষরা হাসপাতাল থেকে দৌড়ায় আপনারে স্বাগতম জানানোর জন্য আসবে। আমি তো মানে যে যদি বলি যে ছাত্র জনতা ঐক্যমঞ্চের আহ্বায়ক হিসেবে বলি বা একজন আন্দোলনকারী সাধারণ জনতা হিসেবেও যদি বলি, ওনাদের খুব কঠোর থেকে কঠোর হইতে হবে। কারণ আমরা ইতিমধ্যে জানি যে যেটা নিয়ে জাতিসংঘ থেকে বা ইউএসের পররাষ্ট্র দপ্তর থেকে গতকালকে কিন্তু একটা বিবৃতি আসছে, যে প্রশ্ন আসছে যে শীর্ষ সন্ত্রাসীরা কেন বাইরে, ছাত্র আন্দোলনের সাথে বা ছাত্র স্বৈরাচার অভ্যুত্থানের সাথে মানে তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসীদের যে বিষয়টা, এটা অত্যন্ত সেন্সিটিভ ইস্যু। এই ইস্যুগুলোতে যারাই বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করা, দেশকে একটা নৈরাজ্যকর পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে, বা আপনি দেখবেন বিভিন্ন জঙ্গি গোষ্ঠীগুলো, হ্যাঁ, এটা মানে খুব মানে আশঙ্কার জায়গা। যেমন বিভিন্ন সময়ে যারা সংস্কৃতি মনা বা সঠিক ইসলামী পথে যারা ছিল এদেরকে হত্যা করা, এই হত্যার আসামিদেরকে যখন জেল থেকে ফুলের মালা দিয়ে বের করে আনা হইতেছে, বিভিন্ন সময় টেররিস্টদেরকে যারা জেল থেকে বের এনেছে, নিশ্চয়ই এখানে অন্য কোনো উদ্দেশ্য আছে। তো এই মুহূর্তে সেনাবাহিনী যদি কঠোরভাবে কঠোর থেকে কঠোরতরভাবে যদি অ্যাকশনে যায়, আমরা মনে করি জনমনে যে একটা ভীতি সঞ্চার হয়েছে, জনমনে যে একটা অনাস্থা তৈরি হয়েছে যে কেন এরকম হচ্ছে, এই জায়গাগুলোর সমাধান হয়তো বা চলে আসবে খুব দ্রুত। আমরা আস্থা রাখতে চাই, আমরা এতদিন যেহেতু আস্থা রাখছি, আর একটু আমরা ধৈর্য ধরা প্রয়োজন। কারণ দীর্ঘ সময়ের 3 টার্ম তারা ক্ষমতায় ছিল অবৈধভাবে। এই 3 টার্ম ক্ষমতায় অবৈধ থাইকা তারা যে সেটেলমেন্টটা করছে বিভিন্ন চেয়ারে, বিভিন্ন পদে, বিভিন্ন জায়গায়, এই স্তম্ভগুলার সাথে এই সরকারের বা এই অন্তর্বর্তী সরকারের বা আমরা ছাত্র জনতার সাধারণ মানুষদেরও পায়রা উঠতে অনেকটা সময় লাগবে। এই সময়টা ধৈর্যের সাথে ওনাদেরকে সময় দেওয়া উচিত। না, কেউ যদি পালায় যায়, হ্যাঁ, কোনো খুনি যদি পালায় যায়, ওই যে যেমন বিপ্লব কুমার পুলিশের, হ্যাঁ, সে তো মানে মানে প্রত্যক্ষভাবে সে হামলায় নেতৃত্ব দিচ্ছে, প্রত্যক্ষভাবে, শুধু সে না, এবং যেই সকল মানে অবৈধ এমপি মন্ত্রীরা, যেসব অবৈধ এমপি মন্ত্রীরা যারা আজকে ভারত সহ বিভিন্ন রাষ্ট্রে পালাই গেছে, এর দায় কোনো অবস্থাতেই এই সরকার বলি আর যেই সরকারই বলি, এটা কেউই এড়াইতে পারবে না। কারণ এই সন্ত্রাসীদেরকে তো দ্রুত গ্রেফতার করা দরকার। আজকে 40 দিন পার হয়ে গেছে, 5 তারিখ থেকে আজকে প্রায় আরো বেশি সময় পার হয়ে গেছে, এখনো পর্যন্ত কেন সব খুনি, সব সন্ত্রাসীরা কেন গ্রেফতার হয় নাই? এটার দায় কেউ যদি পালায় যায় এবং কেউ যদি মানে মুখোশ পাল্টায় অন্য জায়গায় অবস্থান নেয়, এটার দায় কোনো অবস্থাতেই দেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদ এড়াইতে পারে না, পারবে না। এটার জবাব দিতে একদিন না একদিন তাদের দিতে হবে। একটা দেশের প্রাণ হচ্ছে আমাদের অর্থনীতি। তো আমাদের এই অর্থনীতিরে চাঙ্গা করার জন্য অর্থনীতির যেই একটা আনস্টেবল একটা অবস্থা ছিল, এই অবস্থাটাকে একটা স্টেবল অবস্থা নিয়ে যেতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিশাল একটা ভূমিকা থাকবে এবং এটা অলরেডি শুরু হয়েছে। আমরা জানি যে বর্তমানে গার্মেন্টস শিল্প থেকে শুরু করে ওষুধ শিল্প, তারপরে রপ্তানিমুখী বিভিন্ন শিল্প আজকে হুমকির মুখে। বিভিন্ন সরকারের আগের যেই awami league এর ফ্যাসিস্টদের যে দোসর, তাদের কিছু পরিকল্পনার অংশ হিসাবে কিন্তু আজকে গার্মেন্টস শিল্প থেকে শুরু করে বিভিন্ন উৎপাদনমুখী বিভিন্ন শিল্প, রপ্তানিমুখী বিভিন্ন শিল্পরে ধ্বংস করার একটা অপষড়যন্ত্র কিন্তু চলতেছে। তো এই ষড়যন্ত্রগুলো ওভারকাম করে আজকে 40 দিন বলি বা যেই সময় 5ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত খুব চ্যালেঞ্জের মধ্য দিয়েই এই সরকারের উপদেষ্টা বলি বা উপদেষ্টা পরিষদের অন্যান্য সহযোগী যারা আছে প্রত্যেকটাই সময় পার করতেছে খুব চ্যালেঞ্জের মধ্যে। তো এই জায়গায় জনগণের যে খুব একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে, এটা মানে খুব সামান্য প্রতিফলন হয়েছে। তো আরও সময় নিতে হবে, আমাদেরও জনগণদেরও আরও অনেক বেশি ধৈর্য ধরতে হবে। আর এখন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে একটা অবনতি, হ্যাঁ, এই অবনতিটা যেমন আমি নিজেও কিন্তু এই স্বাধীন মানে পুনরায় এই গণ অভ্যুত্থানের পরে এই ফ্যাসিস্টের মানে আপনার হামলার ফ্যাসিস্ট চলে যাওয়ার পরেও আমি কিন্তু হামলায় আহত হয়েছি এবং আমার মতো অনেক ছাত্রছাত্রীরা এখনও বিভিন্ন জায়গায় হামলা মামলায় বিভিন্নভাবে মানে চাঁদাবাজদের সন্ত্রাসদের বিরুদ্ধে ছাত্রদের একটা অবস্থান থাকে, সাধারণ জনগণদের অবস্থান থাকে, কিন্তু তারা তাদের ঠিক আগের প্যাটার্নে থানায় যেয়ে উল্টা সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতার উপর তারা মামলা দিয়ে দিতেছে। এরা হচ্ছে এই ফ্যাসিস্টদের কিছু দোসর তো রয়ে গেছে। ধরেন খুনি হাসিনা পালাইছে বা সে ওই যে তার কিছু গুণধর চোর উপদেষ্টা আছে তারা কয়েকজন পালাইছে, কিন্তু সবাই তো পালায় নাই। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের খুনি লীগের কিন্তু সন্ত্রাসীরা কিন্তু সবাই আশেপাশে আছে, সবাই মুখোশ পাল্টায়া এখন কেউ বর্তমানে বাংলাদেশের অন্যতম আরেকটা রাজনৈতিক দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনে ঢুকতেছে, চরমোনাই হুজুরের বিভিন্ন সংগঠনে তারা ঢুকতেছে, আমরা নিউজে যেগুলো দেখতেছি। আরও বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা সম্পৃক্ত হইয়া, হ্যাঁ, যেমন দুদিন আগে দেখবেন হাসনাত abdullah, সে কত বড় একটা মানে মানে পাপিষ্ঠ কাজ করছে, যে যেই খুনি লীগের সন্ত্রাসীরা আমার ছাত্র ভাই বোনদের সাধারণ জনতার বুকে যারা গুলি চালাইছে, ওর বাড়িতে ও যাইয়া রাত্রি যাপন করছে, মানে বেড়াইতে গেছে আর কি, ওর বাড়িতে অবস্থান করছে। তো এই যে ভুলগুলা, হ্যাঁ, চারিদিকে সন্ত্রাসী লীগের বিভিন্ন মানুষরা বিভিন্ন ফাঁদ পাইতা বিভিন্ন ছায়ার মতো তারা বিভিন্নভাবে অবস্থান নিছে। এই মুখোশধারীদেরকে তো আসলে কন্ট্রোল করতে এই অন্তর্বর্তীকালীন সরকারের বেশ ব্যাগ পাইতে হইতেছে এবং এই ব্যাগ যখন কন্ট্রোলের বাইরে চলে গেছে, এখন যখন আইন শৃঙ্খলা বাহিনী, কারণ পুলিশ পুরাভাবে কিন্তু কাজ করতেছে না। আপনি রাস্তায় নামবেন, রাস্তায় নামলে দেখবেন যে জ্যাম প্রচুর, পাশে দাঁড়ায় দেখবেন ট্রাফিক মোবাইল চাপতেছে। সব ট্রাফিক না, কিছু ট্রাফিক কেন এই কাজ করতেছে, কিছু জায়গায় তারা কেন ডিউটি পুরোভাবে পালন করতেছে না, এই কিছু সমন্বয়হীনতা কিন্তু রাষ্ট্রে বর্তমানে বিদ্যমান, যার কারণেই কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া বা সেনাবাহিনীর পূর্ণ কাজ করার যে স্বাধীনতা এবং আইন প্রয়োগের স্বাধীনতা দেওয়াটা এটা খুব জরুরি ছিল, যেটা এই সরকারের খুব সময়োপযোগী এবং খুব ভালো একটা সিদ্ধান্ত। এটা আজকে থেকে এটা কার্যক্রম শুরু হয়েছে। সেনাপ্রধান ওয়াকার স্যারকে এই ব্যাপারে স্যালুট জানাই এবং সেনার যেই ফিল্ড অফিসার থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায়ে যারা আজকে এই সেনাবাহিনীর এই কাজটাকে, সরকারের এই বাংলাদেশের বর্তমানে যে আনস্টেবল একটা অবস্থা, এটাকে স্টেবল করতে আশা করি জনমনে আস্থা এবং এই সরকারের প্রতি যে আস্থা, ইউনূস স্যার থেকে শুরু করে এই উপদেষ্টাদের উপর আস্থা ফিরাইতে বর্তমানের এই ইনিশিয়েটিভটা খুব বড় ধরনের একটা গুরুত্ব রাখবে। প্রত্যেকটা রাজনৈতিক দলেরই একটা আদর্শ আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা ফিলোসফি আছে যে তারা কিভাবে তাদের দর্শনটা, তাদের যে রাজনৈতিক অভিভাবকের একটা দর্শন আছে, সেই দর্শন অনুযায়ী কোনো রাজনৈতিক দলই বাংলাদেশে প্রতিষ্ঠা হয় নাই। এই দেশে লুটতরাজ, দুর্নীতিবাজ এবং সন্ত্রাসী ব্যবস্থা চালু করার জন্য কোনো রাজনৈতিক দল তৈরি হয় নাই। তো রাজনৈতিক দলগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্ন পদে যারা পদায়িত থাকে তাদের ভুলের কারণেই কিন্তু দলের নাম খারাপ হয়। এবং কিছু প্রত্যেকটা রাজনৈতিক দলেই দেখবেন কিছু অতি উৎসাহী কর্মকর্তা মানে দলীয় নেতাকর্মী থাকে, যাদের কিছু অতি উৎসাহী কর্মকাণ্ডের জন্য পুরো দল প্রশ্নবিদ্ধ হয়। তো সেই জায়গায় বিএনপির যে অবস্থান বর্তমানে, ওনারা একটা জনপ্রিয় দল, দীর্ঘ সময়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে এই পর্যন্ত, আজকের দিন পর্যন্ত ওনাদের বিশাল একটা ভূমিকা আছে। তবে এই ভূমিকাকে যেমন আওয়ামী লীগেরও তো একটা ভালো ভূমিকা ছিল, শেখ মুজিবুর রহমানের কি ভূমিকা ছিল না? জিয়াউর রহমানের যেমন ভূমিকা আছে, এরশাদ সরকারের যেমন ভূমিকা আছে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর যেমন ভূমিকা আছে, বঙ্গবীর কাদের সিদ্দিকের যেমন ভূমিকা আছে, এই ভূমিকাগুলো পরবর্তী সময় কেন প্রশ্নবিদ্ধ হয়েছে? প্রশ্নবিদ্ধ হয়েছে ওই দলের নেতাকর্মীদের কর্ম পরিকল্পনা এবং তাদের যে অপশাসন, দুঃশাসন, তাদের বেহায়াপনার কাছেই কিন্তু আজকে এগুলো প্রশ্নবিদ্ধ হয়েছে ওনাদের কর্মকাণ্ডের কারণে। সো বিএনপি বলি আর যে রাজনৈতিক দলগুলোই বলি বর্তমানে আছে, তারা যদি কোনো কারণে উদ্ধত্যপূর্ণ কোনো কিছু তাদের নেতাকর্মীরা যারা এগুলো করতেছে এদেরকে যদি কন্ট্রোল না করতে পারে, এর দায় কিন্তু যেভাবে awami league সরকারের নিতে হয়েছে সেভাবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর নিতে হবে। তবে আমি মনে করি যে আমরা আশাবাদী, বর্তমানে রাজনৈতিক দলগুলো যারা বৃহৎ শক্তিশালী তারা আরও বেশি সুসংগঠিত হবে এবং আরও অনেক বেশি অর্গানাইজড হবে এবং তাদের নেতাকর্মীদের যেন সব কিছু তাদের নিয়ন্ত্রণে থাকে। যেমন ছাত্রলীগ যেমন নিয়ন্ত্রণে ছিল না বা সেন্ট্রাল কমান্ড তাদের অন্যরকম ছিল, কিন্তু আমি আশা করি যে এত বড় একটা রাজনৈতিক দল, সব রাজনৈতিক দলই যদি প্রশ্নবিদ্ধ হয়ে যায় তাহলে দেশটা লিড করবে কারা? আমাদের তো বা অন্যান্য প্রত্যেক ছাত্রদের তো সেই ক্যাপাসিটি নাই। এখন ছাত্রদের কাজ পড়ালেখা করা, ছাত্রদের কাজ শিক্ষাঙ্গনে, শিক্ষাঙ্গন কিভাবে মানে অপরাজনীতি মুক্ত থাকবে সেটা নিয়ে কাজ করা, পুরা দেশের দায়িত্ব নেওয়ার মতো ক্যাপাসিটি কিন্তু ছাত্রদের এখনো আমাদের হয় নাই। সো রাজনৈতিক দল যেগুলোই আছে বর্তমানে বাংলাদেশে ভালো ভূমিকায় আছে, ওনাদেরকে আর একটু গুছানো এবং ওনাদের যে সকল নেতাকর্মীরা বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে ওনাদের কন্ট্রোলে থাইকা হোক, কন্ট্রোলের বাইরে যায় হোক, অনিয়ন্ত্রিতভাবে বিভিন্ন অপকর্ম কিন্তু হচ্ছে, যেগুলো আমাদের সাথে মানুষ শেয়ার করে। তো এই জায়গাগুলোতে যেন ওনারা খুব দ্রুত নিয়ন্ত্রণে নেয় এবং প্রশ্নবিদ্ধ যেন আর না হয়, কারণ দরকার আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই সহ অবস্থান দরকার আছে।